চোদ্দোশো হচ্ছে যে আশি টাকায় ফোনটা রিসিভ করে ফাইম বললো রিসিভ করে বল ম্যাডাম লাইভ একটু পরে কল ব্যাট করতেছে চোদ্দশো টাকায় আমি আপনাদেরকে দিয়ে দেবো এখন আমি পুলিশ প্লাজার শোরুম থেকে লাইফটা করতেছে আপনি জাস্ট একটু দেখেন পুলিশ প্লাজার শোরুম থেকে আমি এখন লাইফটা করতেছি আপনি জাস্ট কালারগুলা জাস্ট দেখেন কালার গুলা জাস্ট দেখেন চোদ্দোশো আশি করে নিবেন সবগুলা শাড়ি আপনারা চাইলে কালকে হচ্ছে যে আমাদের পুলিশ প্লাজা শোরুমে আসতে পারেন কালকে আমাদের পুলিশ প্লাজার শোরুম এসে দেখে নিয়ে যেতে পারেন এবং অনলাইন নিয়ে নিয়ে যেতে পারেন এগুলো সব হ্যান্ডলুম কাজ করা হ্যাঁ আপনি নিজের জন্য নেন মার জন্য নেন বোনের জন্য নেন বান্ধবীর জন্য নেন যার জন্য নেন যাকে দেন সেই পছন্দ করবে অনেক নাইস একটা শাড়ি কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন এত সুন্দর একটা শাড়ি এই জামকেটে ছেড়ে দাও তো জামকেটকে বলো ছেড়ে দাও আমি একবার অনেক সুন্দর আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি অনেক সুন্দর একটা ব্লাউজ পিস ব্লাউজ পিস সহ এই তো তো এই শাড়ি আপনার সাড়ে চার হাজার টাকা শাড়ি আমরা এখন চোদ্দশো আশি করে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব আপনি আমাদের শোরুম এসে দেখেন অনলাইন থেকে নেন যেখান থেকে নেন জাস্ট নিয়ে নেবেন একটা দাম ধরে ধরে জাস্ট আমি ছেড়ে দিচ্ছি চোদ্দোশো টাকা আপনি দেখেন শাড়িটা আপনি এগুলো সব সুতার কাজ করা আপনি যদি কাউকে গিফট করেন সে জাস্ট খুশি হয়ে যাবে তার দিলটা খুশি হয়ে যাবে দেখেন চোদ্দোশো আশি টাকা আমি এগুলো বেশিক্ষণ দেখাবো না অন্যটা রাখো তো জাস্ট ধরবো আর ছাড়বো যার এই কালারটা রাখতেছে সেই কালারটা ভালো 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 এই একটা কালার করে আমি জাস্ট একবার করে ধরে ধরে ছাড়বো এই কালারটা কালার কি সুন্দর দেখছি ইমন এটা দেখো কত মানুষ অর্ডার করে এই কালারটা অনেক সুন্দর একটা কালার জাস্ট দেখেন এগুলা আমি উল্টা পাশের ফিনিশিং আপু আপনাদেরকে দেখাই দিতেছি এই শাড়িগুলা সেমি তন্তুজ এগুলা সেমি তন্তুজের শাড়ি এগুলা আপনার আপনি নেবেন শুধুমাত্র আপনার 1480 টাকায় আজকে ক্লিয়ারেন্স সেলে জাস্ট শাড়ির কালারটা দেখেন ब्लाउজ পিসটা দেখছেন দেখছেন ब्लाउজ পিস সহ শাড়িটা দেখেন এত সুন্দর কারা কারা দেখতেছেন আমি আসলে জানি না লাইভটাকে জলদি জলদি করে শেয়ার করে দিবেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন কি তুমি একটা নিবা ジーナだ বলছি ম্যাম অনেক সুন্দর দেখেন শাড়িটা এত জোস একটা শাড়ি কারে এটা লাগবে আমি জানি না আপু আমি जस्ट এখন শোরুম থেকে একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি যারা যারা দেখতে গেছেন প্লিজ ডু শেয়ার এই কালারটা অনেক সুন্দর একটা কালার দেখো এটা কুসুম কুসুম কালার খুবই সুন্দর একটা কালার 1480 টাকার অফার প্রাইসে নিবেন শাড়ির কালারটা দেখেন একদম কুসুম কুসুম কালার নিজের জন্য নেন গিফটের জন্য নেন যাকে দেন সে খুশি হয়ে যাবে এত নাইস একটা কালার আমি একটু লাইভে এসে শেয়ার করে নিই যারা যারা দেখতে পারতেছেন তারা তারা একটু লাইভটাকে শেয়ার করে দিবেন এন্ড থ্যাংক ইউ সো মাচ গাইস আই লাভ ইউ অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ আমার পরার ড্রেসটা আমার ইয়াস আমার পরার ড্রেসটা অফার প্রাইসে পাবেন এন্ড যার যার এটা লাগতেছে সে সে একটা করে স্ক্রিনশট নিয়ে নিন এন্ড লাইভটাকে কি প্লিজ একটা করে শেয়ার করে দিবেন অ্যান্ড অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন হ্যাঁ অবশ্যই সবাই একটা করে লাভ লাইক বল দিয়ে দিবেন এই শাড়িগুলো 1499 নিরানব্বই টাকায় কেমনে গুলাম রব্বানের রবি লিখেছেন অসংখ্য ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ভাইয়া হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার সাথে সাথে কাগজগুলো ফেলবা এটা হচ্ছে দেখেন দেখেন একটা কালার এই কালারটা দেখেন কি সুন্দর কালকে আপনারা যদি আমাদের পুলিশ প্লাজার শোরুমে আসেন এখানেও এই সেম অফারে শাড়িগুলো পাবেন 1480 আশি টাকায় শুধুমাত্র আপনি জাস্ট কালারগুলো দেখে নেন জাস্ট আমি কালারটা কুচিটা ধরে দেখাই দেখেন কুচিটা আর এখানে হচ্ছে আপনার ব্লাউজ পিস এক পিস করে আসে তো এই জন্য আমি সময় নিব না আমি জাস্ট ধরবো আর ছাড়বো ধরবো আর ছাড়বো কুমিল্লাতে আমাদের কোনো শোরুম নাই আপু ও লোকের দিছন জহিরাহানটা বলছো অনেক সুন্দর একটা শাড়ি চোদ্দশো আশি টাকায় শুধুমাত্র একটা শাড়ি আর এত বেশি সফট হবে একটা কুচিও ফুলে থাকবেন আপনি মাকে দেন শাশুড়ি দেন বোনকে দেন যাকে দেন সে খুশি যাবে আর এখন যেহেতু বিয়ে শির সিজন অনেকের হচ্ছে শ্বশুর অনেক কিছু অনেক শাড়ি সব গিফট পাঠানো লাগে লাগে না শ্বশুরবাড়িতে হচ্ছে অনেককে গিফট পাঠানো লাগে তো আপনি যদি এটা শ্বশুরবাড়িতেও গিফট করেন সবাই দেখবেন যে খুশি হয়ে যাবে এত সুন্দর সুন্দর শাড়িগুলা দেখেন শাড়ির কালারগুলা দেখেন মানে এত নাইস নাইস কালার এইটা এই কালারটা দেখেন মানে কোন কালারটা রেখে আপনি কোনটা নেবেন আপনি জাস্ট কনফিউজড হয়ে যাবেন আপনি জাস্ট কালারটা দেখেন ওয়াও অনেক সুন্দর একটা কালার কার কার পছন্দ হয়েছে লেখেন

হাজানা সাপোর্ট করেন আমার সাপোর্ট করেন আই কিসে সাপোর্ট করবে তোর কি জন্য সাপোর্ট করবে কি করতেছস তুই ফেসবুকে ফালতু কোন হানকার কোইলি হয়ে যায় কোইলি হয়ে যায় না খালি সাপোর্ট করেন লাইক দেন লাইক দিলে কি পেজের মধ্যে রিচ হয়ে যায় ফক্কিন এগুলো কোথাকার ব্যাদবগুলো কোথাকার হ্যাঁ

করে পাশে থাকার কোন দরকার নাই পকেটে টাকা থাকলে কাপড় কিনা বা কাপড় কিনা হয়েছে যাই পাশে থাকো ভাই কে ভাই মানে দেখেন প্রত্যেকটা পোস্টে আল্লাহ রোস্তে প্রত্যেকটা পোস্টের কমেন্টে দেখবেন আমি পাশে আছি আপনি পাশে থাকুন আপনাকে সাপোর্ট করছি আপনি আমাকে সাপোর্ট করুন ভালোবাসা দিয়ে পাশে থাকুন আপনাকে লাগ দিন এই ব্যাধক গুলার যন্ত্রণাই যারা আমাদের কাস্টমার কমেন্ট করে যে একটা কোয়েশ্চেন করে যে প্রাইস কত বা কোথায় পাওয়া যাবে বা একটা কমেন্ট করে কাস্টমারের কমেন্ট এদের যন্ত্রণা দেখতে পারি না বলে সাপোর্ট করেন সাপোর্ট করতেছি

এক পিস করে যার শোরুম থেকে যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন হ্যাঁ জহিরাহিনকে বলা পাঁচ মিনিট পরে পরে পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট পরে পরে অনেক সুন্দর একটা কালার পাঁচ মিনিট পরে পরে কমপ্লিট করে পারবো সো এটা হচ্ছে দেখেন যার লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক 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 সুন্দর আপনার কথাগুলো শুনতে হাসতে হাসতে শেষ রিফাত রথি আরে দেখেন এমন যন্ত্রণা না লাগে আমি দেখাই আপনার একটা পোস্ট দেখাই যে পোস্টের মধ্যে ঢুকবেন এই যে আমি আপনারা দেখাই একটা যে কোনো একটা পোস্টের মধ্যে ঢুকবেন আমি আপনারা জাস্ট দেখাই দেখেন যে একটা পোস্ট আমি আপনারা দেখাই দেখেন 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 যে একটা পোস্ট আমি দেখাই দেখবেন ধরেন এখানে একটা দাঁড়ানো আমি একটা ছবির মধ্যে যাই এটা তো লাইভ লাইভ না ধরেন ছবির মধ্যে গেলাম হ্যাঁ ড্রেসের ছবি এই যে নতুন ভাই বোনদের পাশে আছি সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাও নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ তোর ভালোবাসা চাইছে কেটা হ্যাঁ হ্যাঁ তোর ভালোবাসা এত সস্তা কাটা তোর ভালোবাসা চাইছে কেটা তারপরে দেখবেন এগুলো করতে থাকবে দেখেন খুব না আচ্ছা এটার মধ্যে একটু কম আছে দাঁড়ো ধরো দাঁড়ো ধরো আহ এটার মধ্যে একটু কম আছে অন্য ডিতে চাই যেটার মধ্যে বেশি কমেন্ট আছে এই যে আরে কি হচ্ছে নেটওয়ার্কের ওকে এই যে আপ আপনি অনেক কিউট আপনার জন্য ভালোবাসা অভিনাম মন্দিকে এইগুলা সব কমেন্টের মধ্যে এগুলা করে হ্যাঁ কিছুর মধ্যে তারা সাপোর্টের কমেন্ট পাইতেছে না কেন ফাহিম দেহ পাইতেছি না এই যে এই যে পায় গেছি ফেসবুকে যারা কাজ করতেছে অবশ্যই সকালে ধৈর্য করে কাজ করে যাবে না একদিন একদিন সফল হতে আসবে কি কামরা করতেছো তোমরা মানসারের হোম কমেন্ট করে করে ডিস্টার্ব করতাস কলিস দাঁড়ার ভাই বোনরা কমেন্টে ফলো দিয়ে দাও মানে উষ্টা দিয়ে যাবে না তোমার একটা অনেক ভালোবাসা রইলো আমার ছোট্ট পরিবারের ফুলের ভালোবাসা দিব তাহলে একটা মানে এই ব্যাপক যন্ত্রণা মানে তোমাকে লাইক দিয়েছি আমাকে লাইক দাও তোমাকে সাপোর্ট করেছি আমাকে সাপোর্ট করো মানে এদের যন্ত্রণায় কাস্টমার একটা কমেন্ট করে যে প্রাইস কত বা এটা কি বা কিভাবে নিব এই ব্যাপক যন্ত্রণায় কাস্টমারের কমেন্ট দেখতে পারি না তোমাকে ভালোবাসি আমাকে ভালোবাসা দাও সাপোর্ট করো তোমাকে সাপোর্ট করে যে আমাকে সাপোর্ট করো তোমার উষ্ঠা দিয়ে এতে দেখেন আসুন আমরা সবাই একে অপরের ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে এগিয়ে যাই কারণ এই ফেসবুকে ভালোবাসা ভালোবাসা ছাড়া ভালোবাসা তোর ভিতর দিয়ে তুই পায়খানা করে যায় গুনানো ব্যস্ত মিসা জন্য মানুষের কাস্টমারের কমেন্ট করা জানা এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা দেখেন আমাদের আমাকে লাইক দাও ভাই এমন কমেন্ট করে মনে করেন এদেরই কমেন্ট থাকে যদি কমেন্ট থাকে একশো ওদের কমেন্ট থাকবে আশিটা কাস্টমারের কমেন্ট থাকবে বিশটা ওদের যন্ত্রের কাস্টমারের কমেন্ট দেখা না এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি এবং এটা ব্লাউজ পিস অনলি চোদ্দশো টাকা করে যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নিবেন যার যেই কালারটা লাগে সে সেই কালারটাকে নিয়ে নিবেন অফার প্রাইসে জাস্ট আপনি শাড়িগুলো দেখে নিবেন কার কোনটা লাগে নিজের জন্য নেন নিজের মার জন্য নেন বোনের জন্য বৌ এর জন্য নেন বান্ধবীর জন্য নেন প্রেমিকার জন্য নেন গার্লফ্রেন্ড জন্য নেন হ্যাঁ গার্লফ্রেন্ড চাকা খায় গার্লফ্রেন্ড পরে বা হয়ে গেলে পরে রাইভে এসে বলবেন আমি তোমাকে শাড়ি দিয়েছিলাম তুমি আমার তুমি আমাকে দোকান দিয়েছো ওকে তো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আনন্দের

ভালোবাসা দিতে দিতে তোমার অতছে যে ডাইয়া হয়ে যাবে এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার অ্যানাদার বিউটিফুল কালার এন্ড প্রাইস হচ্ছে 1480 টাকা শুধুমাত্র 4500 টাকা আপনারা জানেন এই শাড়িগুলো তো দেখছেন আপনারা আমাদের ওয়েবসাইটেও দেখছেন এই শাড়িগুলো কিন্তু 4500 টাকা শাড়ি only 1480 করে এখন আপনাদেরকে দি দিতেছি এগুলাকে মাঝখানে একবার ডিসকাউন্টে কত জানি দেওয়া হয়েছিল বলে গেছি এখন যাই হোক এটা যার লাগে সেই শাড়িগুলোকে নিয়ে নিন একটা থেকে একটা কালার এত বেশি সুন্দর একটা থেকে একটা কালার অনেক বেশি সুন্দর যার যে কালারটা রাখতেছে সেটাকে নিয়ে নেবেন যার কালারটা লাগতেছে সেই কালারটা নিয়ে নিবেন আমার লাইফটা নয় মিনিট আছে আমি নয় মিনিটে পটপট করে অনেকগুলো শাড়ি দেখাই দিব হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর দেখেন ওয়াও দিস ইজ সো প্রিটি প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর এটাও হচ্ছে আপনার ब्लाउজ পিস সহ একটা থেকে একটা শাড়ি সুন্দর আমি জাস্ট ধরবো আর সারবো প্রাইস পড়ছে আপনার শুধুমাত্র 1480 টাকা আপনি নিলেই জিতবেন আপনার মন চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যান আমাদের পুলিশ প্লাজা শোরুমে চলে আসেন কালকে অথবা আপনি অনলাইন থেকে নিয়ে নেবেন এবং কালকে মঙ্গলবার আমাদের আপনার ধানমন্ডির শোরুম শুধু মনে হয় বন্ধ থাকবে আর সবগুলো মনে হয় খোলা থাকবে না হুম এটা দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার ধরো একটার থেকে একটা কালার কিন্তু এত বেশি সুন্দর জাস্ট লুক এটা হচ্ছে গোল্ডেন বেস টাইপের একটা কালার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর আমি জাস্ট একবার একবার করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি হ্যাঁ একবার একবার করে আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না কি জন্য হয়েছে আবার ফেসবুকে বুঝলাম না ফেসবুক কমিটি রাগ করেছে বুঝছেন ফেসবুক কমিটি অনেক রাগ করছে এই আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না অ্যান্ড ইয়াস দিস ইজ ইউর বিউটিফুল শাড়ি জাস্ট লুক এট দিস ওয়ান শাড়িগুলো দেখেই ভালো লাগতেছে এটা হচ্ছে গোল্ডেন বেস কালারের মধ্যে অনলি চোদ্দশো আশি টাকা কে কার জন্য নিতে চান জাস্ট কমেন্ট করেন কে কার জন্য নিতে চান এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ এখন আমি লাইভ করছি আমাদের মেন ব্রাউজ পুলিশ প্লাস মার্কেটের লেভেল টু তে শপ নাম্বার তিনশো একান্ন তিনশো বাউন্ন তিনশো তিপ্পান্ন সানভিস বাই তনি অ্যান্ড পাশেই তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন হচ্ছে ফর এভার ওকে সো দিস ইজ ইউর অ্যানোদার বিউটিফুল কালার এটা শেষ হলো এরপর আসেন আরেকটা নাইস একটা শাড়ি হ্যাঁ আর একটা নাইস একটা কালার দিস ওয়ান এই কালারটা আপনার খুবই সুন্দর প্রত্যেকটা কালার দেখে ভাল লাগে হ্যাঁ প্রত্যেকটা কালার দেখে ভাল লাগে এই কালারটা কি সুন্দর লাগতেছে গো না অনেক সুন্দর একটা কালার অ্যান্ড ইয়াস হিয়ার ইজ ইউর বিউটিফুল ব্লাউজ পিস এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পরবে শুধুমাত্র হ্যাঁ চোদ্দশো আশি টাকা দেখেন কালারটা দেখেন ওফো কালার গুলো দেখে দিল ঠান্ডা হয়ে যেতেছে কার ভালো লাগতেছে বলেন তাড়াতাড়ি করে একটা একটা করে নিয়ে নিবেন এইটারও প্রাইস পড়বেশী টাকা এই কালারটা সেইটাকে নিবেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আমি আপনাদেরকে দেখা দিতেছি প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আমি আপনাদেরকে দেখায় দিতেছি হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার দিস ইজ ইয়ার অ্যানাদার বিউটিফুল কালার এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার ওয়াও দিস ইস বিউটিফুল কালার অনেক বেশি সুন্দর হ্যাঁ এটা যদি কারো লাগে সেইটা নিয়ে নিবেন প্রাইস পড়বে অনলি চোদ্দশো টাকার অফার প্রাইসে হ্যাঁ চোদ্দশো টাকার অফার প্রাইসে কারো যদি ভালো লাগে এই কালারটা সামনে কিন্তু বসন্ত আছে সামনে কিন্তু বসন্ত আছে আপনারা কিন্তু বসন্তর জন্য এটা নিতে পারেন তাই না সামনে কিন্তু কি আছে বলেন তো বসন্ত আছে পহেলা ফাল্গুন বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে তো ইয়াস এইটা আপনি বসন্ততে পড়ার জন্য নিতে পারেন এত সুন্দর লাগবে আপনি হ্যাঁ প্রেমিক জীবনে আসুক আর না আসুক প্রেমিকা জীবনে আসুক আর না আসুক বসন্ত থেকে আসবে বসন্ত আসবো বসন্ত চলেও যাবে হ্যাঁ তো এইটা হচ্ছে যে আপনার অনেক সুন্দর এইবার আমি আমার জীবনে

কালার না আরেকটা শেষই হয় না এটা হচ্ছে দেখেন আরেকটা চোস একটা কালার কারো যদি নিবেন প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর এই শাড়িগুলো যার এইটা লাগে সে এটা কিনে নিবেন এইটা ব্লাউজটা দেখেন কাজ করা আছে ওয়াও ব্লাউজ পিস টা দেখছেন ব্লাউজ পিসটা পুরো এরকম কাজ করা থাকবে অনেক সুন্দর শাড়িটা দেখছেন ব্লাউজটা এরকম কাজ করা থাকবে এটা হচ্ছে দেখেন শাড়িটা ওয়াও নাইস একটা কালার না কালারটা খুব সুন্দর দেখেন একদম আই সুদিং মানে চোখের মধ্যে দেখে ভাল লাগতেছে না চোখে দেখে শান্তি লাগতেছে কালারটা অনেক সুন্দর চোদ্দশো আশি টাকা যেটাই নিবেন প্রত্যেকটা শাড়ি সুতার কাজ করা উল্টা দেখেন খুবই সুন্দর অনেক বেশি সফট জাস্ট জাস্ট দামে আপনাদেরকে দিয়ে দিলাম নিবেন আর বলবেন লাস্ট ওয়ান লাস্ট ওয়ান ফাইনালি লাস্ট ওয়ান এটা এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিবেন প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা শুধুমাত্র হ্যাঁ

আহ ফাইম তুমি চো ফোনটা নাও ইমন হচ্ছে আমাকে ড্রেসটা দেখে যারা যারা প্লিজ হচ্ছে যে আপনার অর্ডারটা কনফার্ম করতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন হ্যাঁ অ্যান্ড থ্যাঙ্ক ইউ সো মাচ এখন আমি হচ্ছে আরো কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখায় দিব হ্যাঁ আরো কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিব জলদি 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 করে হ্যাঁ ওকে ওয়াও এই কাজকালটা কাল লাগবে বলেন এটা একটা ডিসকাউন্টই দিচ্ছি হ্যাঁ অনেক সুন্দর এটা হ্যালো হুম শেষ ওকে তাহলে আসুন আসতে আসতে ওকে ওকে আসুন

অনেক সুন্দর একটা কাফতান এটা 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 যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন এটা দেখেন অনেক সুন্দর হ্যাঁ এটা হচ্ছে দেখেন এটার ব্যাগটা কাফতান মানে তো ফ্রি সাইজ আপনারা জানেন জিনিসটা দেখতে অনেক সুন্দর আছে এটার প্রাইসটা আমি বলতেছি এটা একটু এখানে রাখি এটার প্রাইসটা আমি বলতেছি জান ওরা প্রাইসটা বের করতেছে এরপরে দেখি ওটা দাও তোমার হাতেরটা আল্লাহ এটার আরেকটা কালার কি শেষ হয়ে গেছে এই ড্রেসটা আল্লাহ এটা জাস্ট শোরুমে এটার জন্য সবাই জাস্ট পাগল এটা আপনার শেষ শোরুমে এটার অন্য একটা কালার শেষ হয়ে গেছে বাট এই কালারটা এখন আমি শোরুমে এক পিস পাইছি কেউ যদি নিতে চান একদম লাকি ওয়ান কে আমি এটা এক পিস দিতে পারবো এটা হচ্ছে দেখেন আপনার হাতের কাপড়টা এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা একদম লাকি যে সে এটা একটা পাবেন এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক একজনকে আমি অনলি এইটা দিতে পারবো দেখো তো ফাইভ শেয়ার করাটা দিছে এটা অনেক নাইস একটা ড্রেস দেখেন গলাটা এরকম করে স্টোন বসে

আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র নাম দেনে শুধুমাত্র টাকা টাকা জন্য এটা আমাদের হয়ে গেছে এটা ছিল আমি থেকে দিলাম আটশো টাকা এটা আটশো টাকা এটা দেখেন অনলি আটশো টাকায় ড্রেসটা একটু দেখে নিন এটার আরেকটা কালার ছিল সেটা শেষ এটাও এক পিস এসে আমি শোরুম থেকে দেখা দিলাম কারো লাগলে সেটা নিয়ে নেবেন আসেন আমার পড়ার ড্রেসটা এটা অন্যটা আমার অন্যটা আচ্ছা এবার আসেন আমার পড়ার ড্রেসটা লাগে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে এই যে ড্রেসটা আমি পরে আছি হ্যাঁ না ভাই হুম

আমি আগে একটু দেখাই দিই ড্রেসটা দূর থেকে এটা হচ্ছে ও কালারটা মানে দেখলে মানে খায় ফেলি ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট আর নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে এখন আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এইটার এখান থেকে ডলার ওয়ার্ক করা এই জায়গাটা আপনার এরকম করে এমব্রয়ডারি করা এমব্রয়ডারি করে এখানে ফয়েল ফয়েল পেপার দিয়ে এরকম করে ডিজাইন করে এম্ব্রয়ডারি করে বসানো আছে দেখেন অনেক নাইস একটা ড্রেস নাইসলি এইটা এমব্রয়ডারি করা হ্যাঁ অনেক সুন্দর এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেন এইটা হচ্ছে যে দেখেন গলাটা এম্ব্রয়ডারি করা নিচে দিকে এটার দোপারটা আমি আপনাকে দেখাই দিই এই যে দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টাটা সালোয়ারের কাপড়টা দাও এই যে দেখেন দোপাট্টাটা খুব সুন্দর লাগতেছে এটার সাথে হ্যাঁ আর এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা আমি দেখা দিই এই যে দেখেন এটার সালোয়ারের কাপড়টা ওকে সো এই ড্রেসটা যার লাগতেছে এটাকে এখন স্ক্রিনশটটা নিয়ে নেন আর আরেকটা কালার তো আমি পরেই আসি এই যে দেখেন এই কালারটা তো আমি পরেই আসি এটা তো এই যে দেখেন আমার পরাটা এই যে দেখেন ড্রেসটা যখন বানাবেন এই যে নিচের দিকটা কিন্তু এরকম হবে দেখছেন নিচের দিকটা নিচের দিকে এরকম করে এম্ব্রয়ডারি করা আছে আপনিও যখন এইটা যখন বানাবেন আপনার ড্রেসের নিচের দিকটা কিন্তু এরকম হবে দেখছেন অনেক সুন্দর এটার দাম জানেন কত টাকা কত কমে দিছে এটাকে এটার সালোয়ারের কাপড়টা দাও তো

আহ সো আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছেন এই জন্য লাইভ করে মজা লাগতেছে না রাতে লাইভে দেখা হবে এন্ড সবাই ভালো থাকেন থ্যাংক ইউ আল্লাহ হাফেজ ও কাফতানের প্রাইস কত ডিসকাউন্ট প্রাইস 1150 টাকা এটাকে আমরা ডিসকাউন্টে দিছি 1150 টাকা কাফতানটা ডিসকাউন্টে দিছি 1150 টাকা এটা একটা পার্টি কাফতান দেখে নেন অনেক নাইস এটার ফেব্রিকটাই डिफरेंट ব্যাক পার্টটা দেখেন এটার ফেব্রিকটাই হচ্ছে डिफरेंट হ্যাঁ নাইস একটা পার্টি কাফতান এটা যদি কেউ নিতে চান এখনই নিয়ে নেবেন এন্ড থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ টাটা E